হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের welcome. তো আমার সাথে পুরো ভিডিওটির সাথে থেকো, আর তাহলে দেখে নাও আজকে আমি এই রেসিপিতে কী বানাচ্ছি। আজ রয়েছে চিকেন স্যুপের রেসিপি। এই চিকেন স্যুপটা খুব হেলদি এবং টেস্টি হয়, আর বাচ্চা থেকে বড় সকলের খুব প্রিয়। এই শীতকালের মরশুমে এই চিকেন স্যুপ অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো বানিয়ে দেখতে পারো। আশা করছি সকলের খুব ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটি দেখে নিই। এখানে আমি পাঁচ থেকে ছয় টুকরো চিকেন নিয়ে নিয়েছি, যেগুলো হাড় সমেতই রয়েছে। তোমরা চাইলে এটা বোনলেসও নিয়ে নিতে পারো। তো আমি একটা পাত্র গরম করতে বসিয়ে দিয়েছি, সেই পাত্রের মধ্যে প্রায় এক লিটার মতন জল আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। এখানে পাঁচ থেকে ছ টুকরো আছে, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নিতে পারো। তারপরে জলের মধ্যে চিকেনটা দিয়ে দেওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি আর রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো। সব কিছুকে দিয়ে একটু নাড়াচাড়া করে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিট। এই যে চিকেনগুলো সেদ্ধ হয়ে আসছে। এবার চিকেনগুলো ভালো করে সেদ্ধ হয়ে আসলে আমরা চিকেনগুলোকে তুলে নেব। আর এই যে চিকেনের যে স্টকটা রয়েছে সেটা আমরা সাইড করে রেখে দেব, এটাও আমাদের কাজে লাগবে স্যুপ তৈরিতে। তো প্রথমে চিকেনগুলোকে আমি তুলে নিচ্ছি আর স্টকটাকে সরিয়ে রেখে দিচ্ছি। তারপরে একটা কড়াই গরম করে নিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা বাটার। সেই বাটারটাকে একটু হালকা গরম করে নিতে হবে, বেশি আঁচে দেবেন না বাটার, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারো। আমাদের বাড়িতে সবাই কাঁচা লঙ্কা পছন্দ করে, তাই আমি অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছি ফ্লেভারের জন্য। তারপরে কাঁচা লঙ্কার পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারো, যে কোনো সবজি, যেমন বিনস, ক্যাপসিকাম, যে কোনো কিছু। তারপরে একটু লবণ দিয়ে দিলাম সবজিগুলো যাতে একটু নরম হয়ে আসে তার জন্য। তারপর ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে চিকেনটা হাড় থেকে ছাড়িয়ে নিয়ে চিকেনের যে পিসগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে নেওয়ার পরে চিকেনটাও একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট, যেটা দু চামচ মতন আমি এখানে দিয়ে দিয়েছি। সেই আদা রসুনের পেস্টটা একটু ভাজা ভাজা হয়ে আসলে চিকেন স্টকটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। তারপর ফুটিয়ে নিতে হবে ভালো করে। তারপরে এই স্যুপটাকে একটু ঘন করার জন্য আমরা এর মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার আগের থেকে একটু জলে গুলে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তাহলে কী হবে, স্যুপটা একটু ঘন হবে এবং খেতেও খুব টেস্ট হবে। তারপরে মধ্যে দিয়ে দিলাম আরেকটু স্বাদ অনুযায়ী লবণ আর গোলমরিচের গুঁড়ো। তো লবণটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে, স্বাদ অনুযায়ী। আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভিনেগার। ভিনেগার দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটা পাতিলেবুর অর্ধেকটা রস। এই পাতিলেবুর রসটা দিলেও টেস্টটা খুব ভালো হয়। তো এইভাবে স্যুপ বাড়িতে বানিয়ে নাও, বাচ্চা থেকে বড় সকলকে দাও। যে এখন তো শীতকাল, শীতকালে খুব সর্দি কাশি জ্বর হয়, এভাবে স্যুপ বানিয়ে দেবে, মুখে রুচি না থাকলে স্যুপটা বানিয়ে খাওয়াতে পারো, খুব ভালো হয় স্যুপটা খেতে। আর বাচ্চাদের তো অবশ্যই হেলদি এই একটা রেসিপি, তোমরা বাচ্চাদের অবশ্যই বানিয়ে দেবে এবং বড়রাও খাবে। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thank you সকলকে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য।